আগে তো তবলিগের মাধ্যমে মানুষ দিন পাইছে, সব দলে দলে মানুষ, আহ গায়রে আলেম আলেম সব ধরনের মানুষ মানে তবলিগও গেছে। এখন এখন আর তবলিগও যাইব গো, শয়তানে এইটা দিছে বন্ধ কইরা, তবলিগ তবলিগ জামাত শেষ, বন্ধ। এখন ফিসাবো এই কিনাকে পাইকারি খেলাফত দিয়া হুমানে ফি বানায়া ওখানে উম্মতের অন্তত মানে ফিরে রাস্তাটা মানে মুছে দিতেছে আর কি। মানে এইভাবে দুনিয়াতে মানে দিন উঠে যাবে, দিন বিদায় হয়ে যাবে এবং ফিতনা আর ফাসাদের জামানা চলে আসবে এবং কিয়ামতের ভূমিকা চলতে থাকবে, বুঝছেন? কিয়ামতের ভূমিকা। এর আগে দুনিয়াতে মুসলমানদের অনেক খতরা যাবে, জানমালে অনেক খতরা যাবে, শত শত মুসলমান শহীদ হবে, শত শত মুসলমানকে হত্যা করা হবে, কাফেররা হত্যা করবে। এর মধ্য দিয়া কানা dajjal যেটা কয়, dajjal, dajjal, দজ্জালে কিন্তু জন্ম হয়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তার জন্ম হয়ে গেছে। সাহাবীরা, এক সাহাবী দেখছো এই dajjal মানে আল্লাহ পাকের কুদরতেই আবদ্ধ আছে, শিকল শিকল আবদ্ধ আছে এক জায়গার মধ্যে। যখন আল্লাহ পাকের সেই নির্দিষ্ট সময়ে অবরুদ্ধ জীবন থেকে সে মুক্ত হইয়া তখন এরাকের দিকে অগ্রসর হবে, আরবের দিকে, মানে সব কুদরতি শক্তি আল্লাহ পাক তাকে দিবে আর কি। এর মধ্যে যখন নাকি সমস্ত দুনিয়া ফিতনা ফাসাদে ডুবে যাবে এবং তখন মেহেদী আলাইহিস সালাম, ইমাম মেহেদী, ইমাম মেহেদী চলে আসবে, ইমাম মেহেদীকে পাঠাইবে। ইমাম মেহেদীর অধীনস্থ হইয়া এই খোরাসান বাহিনী, যেটাকে বর্তমান আফগানিস্তান কয়, মানে কালো পতাকা বাহী মানে জামাত, মানে এরা তীর ধনুক দিয়ে এরা যুদ্ধ করতে থাকবে কাফেরদের সাথে। হ্যাঁ, তো এর মধ্যে ইমাম মেহেদীর অধীনে যুদ্ধ করতে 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 ওনারা ক্লান্তি অবস্থা চলে আসবে। তখন এহেন পরিস্থিতিতে তোমার সিরিয়াতে, সিরিয়ার দামেস্ক, দামেস্ক হলো সিরিয়ার রাজধানী, দামেস্ককে দামেস্ক শহরের মানে পূর্বাংশের মসজিদের সাদা গম্বুজের সাদা গম্বুজের মধ্যে দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়া ফজরের সময় মানে অবতরণ করবে। ফজরের সময় শ্বেতবর্ণের গম্বুজ, গম্বুজে কি শ্বেতবর্ণের, এবং এক জোড়া চাদর পরিহিত অবস্থায় উনি অবতরণ করবেন, একটা পরবে একটা গায়ে দিবে। এবং এক কিতাবের মধ্যে আছে জাফরান রঙের, জাফরান রঙের চাদর থাকবে, লাল না গোলাপ না মধ্যে দাঁড়িয়ে জাফরান, অবিকল জাফরান রঙের। হ্যাঁ, উনি যখন মসজিদের ভিতরে চলে আসবে তখন ইমামতির জন্য মেহরাবের ইমামের স্থানে ইমামতি করার জন্য যিনি ইমাম সাহেব শুরু করবে, এর মধ্যে উনি আইসা হাজির হবে। তখন ইমাম সাহেব ফিরে গিয়া ঈসা আলাইহিস সালাম ইমামতি করার ইয়ে দিবে। ঈসা আলাইহিস সালাম নামাজ পড়বে, নামাজ পড়াইয়া তো ঈসা আলাইহিস সালাম হ্যাঁ, তখন কানা dajjal, এই দজ্জালকে খতম করার জন্য ঈসা আলাইহিস সালাম ছাড়া পারতেছেন না। ঈসা আলাইহিস সালাম এই দজ্জালরে মানে কতল করবে। ঈসা আলাইহিস সালাম কি কেন হ্যাঁ দজ্জালের তো খানে dajjal তোমার অনেক জাদুটনার মতন কেরামত সে, এই জন্য ওরা পারছে না। হ্যাঁ, ইমাম মেহদি পারতেছে না। হ্যাঁ, মানে পৃথিবী অন্ধকারে ডুবে গেছে ফেতনায়। এই জন্য ঈসা আলাইহিস সালামের দরকার ছিল। সঠিক সময় আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে পাঠাইবেন। আর ঈসা আলাইহিস সালাম যুদ্ধ করতে করতে মানে মুসলমানদেরকে নিয়ে তখন খানে দজ্জালকে উনি হত্যা করবেন, খানে দজ্জালকে। হ্যাঁ, তো উনি চল্লিশ বছর উনি রাজত্ব করবো ঈসা আলাইহিস সালাম। চল্লিশ বছর রাজত্ব করার পর উনি ইন্তেকাল করবেন, মানে দুনিয়া কিয়ামত হয়ে যাবে। এর মধ্যে ইয়াজুজ মাজুজের জাতি, দুইটা জাতি, এরা অজ্ঞাত একটা বিশাল একটা দেশের মধ্যে এরা আবদ্ধ আছে, বিশাল দেশ। এই সমস্ত এই যে পৃথিবীর যত মানুষ আছে এর চেয়ে বেশি ইয়াজুজ মাজুজের লোকজন। এরা একটা এমন একটা জায়গার মধ্যে আছে যেটা এই জামানার কোনো মানুষ এখন আবিষ্কার করতে পারে নাই। যেমন ধরো পাঁচশো বছর আগে আমেরিকা আবিষ্কার করছে, হ্যাঁ, এর আগে মানুষ জানতো না আমেরিকা যে পৃথিবীর অপর সাইডে যে একটা দেশ আছে। যেমন অ্যান্টার্কটিকা, তো এই মহাদেশ, এইটারও এই দেশেরও সন্ধান আগে জানতো না মানুষ। এই জামানা এই মহাদেশ আবিষ্কার হয়েছে। এরপরে অ্যান্টার্কটিকার মানে পুরো প্রদেশ মহাদেশ মানে কোথায় কি আছে মানুষ এখনো জানে না। হ্যাঁ, তো ঠিক তো ইয়াজুজ মাজুজের এলাকা, এদের দেশ ও মানুষ এই জামানা কোনো বৈজ্ঞানিক কোনো সায়েন্টিস্ট এখন আবিষ্কার করতে পারে না, কিন্তু এরা আছে। জুলকারনাইন নামক আল্লাহ ভীরু এক বাদশাহ, উনি এদের এই স্থানটাকে লোহা এবং তামা দিয়া প্রাচীর গড়ে তুলছে। প্রাচীর প্রাচীর দিয়ে আবদ্ধ করে দিয়েছে। মানে এই কিছু এরা আইসা মানুষের ক্ষতি করতো, তখন জনগণ অভিযোগ দেয়, এই বাদশাহ এই এই বাতরা দিছে উঁচু দেওয়াল, এই দেওয়াল এরা ডিঙ্গায় আসার মতো কোনো ক্ষমতা নাই। এবং প্রতিদিন এরা এই দেওয়াল ছিদ্র করে, ছিদ্র কইরা সারাদিন ছিদ্র করে সন্ধ্যার আগে কয় যে কালকা বাকি বাকি এনে কি কালকা ছিদ্র করে আমরা বাড়বো, পরে এদের আল্লাহর কুদরতে আবার বেশি। এইভাবে প্রতিদিন এরা মানে খনন করতেছে আর সকালে এদের পূর্ণ হয়ে গেছে। সেই নির্দিষ্ট সময় আল্লাহ পাকের ইচ্ছা এরা কি ফুটু করে ফেলবে, ফুটু করে একদম আহ এখান থেকে দলে দলে মানে স্রোতে প্রবল স্রোতের মতন মানে বাইরে থাকবে, দলে দলে এক পৃথিবী ছড়ায় পড়বে। হ্যাঁ, ছড়ায় পড়ে এরাকের একটা একটা হ্রদ প্রশস্ত হইলো তোমার দশ মাইল, মানে এই হ্রদের পানি খাইয়া শুকাই নিত, এমনি শেষ করে দিবে, খাইয়া একদম শেষ করে দিবে। এরপরে পশু পাখি সব খাইয়া দাইয়া এত মানে এত প্রবল এইগুলি, মানে বুঝো না, সমস্ত পৃথিবীর মানুষের তেনে হ্যাঁ সংখ্যা বেশি, সব খাইয়া মাইয়া শেষ কইরা পরে আকাশের দিকে চিন্তা করবো যে এলা খোদারে মারবো। তো আকাশের দিকে এরা তীর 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 মারবে, তীর মারলে আল্লাহর কুদরতে হ্যাঁ তীরের তীরের মাথার মধ্যে মানে রক্ত ভরাই দিব। এই রক্ত দেখে আসলে আল্লাহ মারছি, আল্লাহ কি কতল করে দিচ্ছে। তখন এর আগে এই ইয়াজুজ মাজুজের প্রাণী যখন নাকি মানে এরা আদম সন্তানেরই বংশধর, এরা যখন নাকি দল দেওয়াল ভাঙ্গা বাইর হয়ে যাবে, তখন আল্লাহ পাক ওহির মাধ্যমে হযরত ঈসা আলাইহিস সালাম জানাই দিবে যে আপনি আপনার লোকদেরকে নিয়ে মানে পর্বত চূড়ার মধ্যে গিয়া আত্মগোপন করেন। তখন আল্লাহ পাকের নির্দেশ মোতাবেক উনি ওনার অনুসারীদেরকে নিয়ে পর্বত চূড়ার মধ্যে আত্মগোপন করবে। তখন এই ইয়াজুজ মাজুজ এর এই কিনারের দেওয়াল চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং সব দলে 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 পাহাড় পর্বত মানে ডিঙ্গে মানে ঝাঁপায় ঝাঁপায় পড়তেছে, মানে দেখতে থাকবে, লাফায় লাফায় পড়তেছে, সমস্ত পৃথিবী এরা ছড়ায় পড়বে এবং মানুষ মানে সব খেয়ে ফেলে। এরপরে মানে এদের একটা অসুখ হইবে কি, এই গর্দানের মধ্যে মানে ক্ষত সৃষ্টি হবে এবং কিরা কিরা ক্ষত মানে এই রোগ আর এইগুলো সব সমান মারা যাবে, সব সব মারা যাবে। তো এখন সমস্ত মাঠ ঘাট একদম ভরে যাবে তাদের লাশে, এখন দুর্গন্ধ হ্যাঁ দুর্গন্ধ ছড়াইবে। হ্যাঁ, তো এই জন্য আল্লাহ পাকের প্রিয় বান্দা ঈসা আলাইহিস সালাম ওনার এই মুমিন বান্দাদেরকে নিয়ে জমিনে আসবে। এই জন্য আল্লাহ কি করবেন, এক ধরনের উটের ন্যায় পাখি, বড় বড় গর্দান বিশিষ্ট উটের ন্যায় এক পাখি, একদল পাখি ফাটাই দিবে। এ পাখিটা মুখে করে নিয়ে নিয়ে মানে একটা নির্দিষ্ট স্থানের মধ্যে ফালাইবে ফালাইবে ফালানোর পরে মানে প্রবল বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত একদম ওয়াশ করে দিবে, দিয়ে দিবে জমিন। হ্যাঁ, এইভাবে তো চল্লিশ বছর হযরত ঈসা আলাইহিস সালাম রাজত্ব করবে, রাজত্ব করার পরে এই কেয়ামত হয়ে যাবে দুনিয়াতে। তখন একটা আল্লাহ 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 বললে আমার লোক থাকবে না। hadis এর কিতাবের মধ্যে আসছে, যখন নাকি যতক্ষণ পর্যন্ত একটা আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা লোক থাকবে ততক্ষণ দুনিয়া কেয়ামত হবে না। আল্লাহ আল্লাহ লোক, বুঝলা? তো কাজে এই আল্লাহ আল্লাহর শক্তি কত, আল্লাহ জিকিরের শক্তি কত, আল্লাহ আকবার, আল্লাহ চিন্তা করো। মৌলিক কথা হইল সম্পর্কের এখানে একটা তোমাদের শিক্ষণীয় মানে সম্পর্ক মনে রাখবা, সম্পর্ক বড় জিনিস, সম্পর্ক মিয়া মিয়া সম্পর্ক বড় দামি জিনিস, মনে রাখবা সম্পর্ক। তুমি যে ইল্লাল্লাহ করো, তুমি যে আল্লাহ আল্লাহ করো, তুমি যে নামাজ কালাম পড়ো, এইগুলি কবুল হয় কিনা কে জানে, তুমি কইতারো। কিন্তু সম্পর্ক অনেক, সম্পর্ক তোমার কাজ দিবে। এই জন্য আল্লাহ নবী বলছেন যে তোমরা কি করো, আল্লাহ আল্লাহর সাথে বেশি বেশি আল্লাহ আল্লাহর সাথে তোমরা কি সম্পর্ক করো। আল্লাহ কেন কইছে? নবীর hadis মিরা কোন বেটা এঙ্কার করতে পারবো এটা? কেন? সাত ব্যক্তি আল্লাহ পাক আরশের নিচে, আরশের ছায়ার নিচে স্থান পাবে, ওই ব্যক্তি যে নাকি আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে। আল্লাহ আকবার। hadis আছে নি? দলিল আছে না? প্রমাণ আছে না? আল্লাহর জন্য যে নাকি একে অপরকে ভালোবাসবে, সে হাসরের ময়দানে মানে সে সে কি করবে? আল্লাহ পাক আরশের ছায়ার নিচে স্থান পাবে। অনেক ভালোবাসা কি? হ্যাঁ আমার বাপের যেটা লাগে, হ্যাঁ আমার ভাই লাগে, হ্যাঁ হ্যাঁ আমার বউয়ের হালা ভাই লাগে, হালা লাগে, হুমন্দি লাগে, এটা লাগে ভালোবাসা। হ্যাঁ আমার টেহা দেয়, হ্যাঁ আমার কি টাকা পয়সা দেয়, হ্যাঁ আমার কি একরাম করে, সময় করে ভালোবাসা। আর এই যে ভালোবাসা, এটা শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসা। তোমাকে আমি খাওয়াইও না, ফিন্দাইও না, টাকাও দিতে পারি না, কিন্তু তোমরা আমাকে ভালোবাসো কেন? আল্লাহর জন্য ভালোবাসো না? আর আমি তোমাদের কেন ভালোবাসি? আল্লাহর জন্য ভালোবাসি। এই ভালোবাসাই তোমার কাম দিবে হাসরের ময়দানে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি মানে মুকাশাফাতুল কুলুবের মধ্যে লিখছে, সবচেয়ে বড় আমল হলো কি? মুহাব্বা, আল্লাহর জন্য ভালোবাসা। সবচেয়ে বড় আমল কি? আল্লাহর জন্য ভালোবাসা। আল্লাহর জন্য ভালোবাসা, এটা আল্লাহ সবচেয়ে বড় আমল। কেন? মানে আল্লাহকে মানুষ দেখছে না, আল্লাহকে দেখছো? দেখলে মানুষ কি করলো রে? আয় হ্যাঁ, জান দিয়ে নিল। আল্লাহ আপনার ভালোবাসি, আয় আল্লাহ আপনাকে পেয়ার করি, আল্লাহ আপনার পাওয়ার মধ্যে ঘুরে থাকি সারা জীবন, আল্লাহ আপনার আদর করতাম মন চায়, আল্লাহ আপনার আমি পাইছি, আপনার আমি ছাড়তাম না, আপনার ভালো লাগে, আপনার বড় ভালোবাসি, আপনার আদর করি, আপনার ভালোবাসি। কিন্তু না, বড় দুর্ভাগ্য, আল্লাহর তো পাই না। কয়দিন আল্লাহ বলা, আল্লাহ বলা, এই এখন আল্লাহর জন্য তাকে কি ভালোবাসেনি? এই ভালোবাসা আল্লাহর মজা লাগে। এই ভালোবাসা কি? হ্যাঁ হ্যাঁ রে ভালোবাসে না, আমাকে ভালোবাসে। হ্যাঁ কি আমাকে তার মধ্যে দেখতেছে, আমাকে কি তার মধ্যে দেখতেছে, এই জন্য সে কি সে কি আমার জন্য তাকে ভালোবাসে। অতএব এই ভালোবাসা তো আমার জন্য, এটা আল্লাহর কাছে কি সবচেয়ে বড় মজা, সবচেয়ে বড় প্রিয়। এই জন্য মানে মানে এটা সবচেয়ে বড় আমল, বুঝলেন? আরো অনেক ঘটনা আছে, আমরা এইগুলি কইয়া শেষ করলে আমার এই ওয়াজ অতীত ওয়াজ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।